নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে ও দেশান্তরে, দেখে নেব এক নজরে।
গয়ায় অনুষ্ঠানে যাবার পথে হাইওয়েতে ইফটিজারদের তাড়া, বাঁচতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু নৃত্যশিল্পীর। কোথায় ইফটিজার? ওভারটেকিংয়ের জন্য মৃত্যু, দাবি পুলিশের। আট মাস আগে হারিয়েছেন স্বামীকে, এবার একমাত্র কন্যার মর্মান্তিক মৃত্যু। কোথায় প্রশাসন, প্রশ্ন মায়ের। চন্দননগরের তরুণী ড্যান্সার পথ বদলালেও রেহাই দেয়নি ইফটিজাররা, মৃত্যুর পর চম্পট। চন্দননগরের তরুণের মৃত্যুর পর মেয়েদের সুরক্ষা নিয়ে কিছু করার ভাবনা রাজ্য মহিলা কমিশনের। বেতন বাড়ল চিকিৎসা ক্ষেত্রে সর্বস্তরের ডাক্তারদের, মহিলা চিকিৎসকদের জন্য পাঁচ হোস্টেল তৈরির ঘোষণা মুখ্যমন্ত্রীর। এনআরএস মেডিকেল কলেজে ভর্তি ট্যাংরা কাণ্ডের প্রসূন ও প্রণয়ের উপর নজর পুলিশের। সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল কলকাতা, দক্ষিণবঙ্গে কম্পন অনুভব, রিক্টার স্কেলে মাত্রা পাঁচ দশমিক এক। আজ দিল্লি বিধানসভায় সিএজি রিপোর্ট পেশ করবে নতুন সরকার। বিহারে পাটনা মেডিকেল কলেজের অনুষ্ঠানে যোগ দিতে বিহার সফরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মহাশিবরাত্রির কুম্ভ স্নান ঘিরে নিরাপত্তা বন্দোবস্ত জোরদার। দেশের দক্ষিণ উপকূল অঞ্চলে ভূমিকম্প সাত সকালে। অসমে সফরে প্রধানমন্ত্রী উন্নয়ন কাজে যোগ মোদির। বাংলাদেশে কক্সবাজারে বায়ুসেনার জমি দখল মুক্ত করা নিয়ে সংঘর্ষ, মৃত এক। ফের ছড়াচ্ছে সংঘর্ষ, বাংলাদেশের রুইলুইয়ে পর্যটন কেন্দ্রে আগুন। বাংলাদেশের ঢাকা, করিমগঞ্জে মৌলবাদী হুমকি সংখ্যালঘু মানুষদের। ইস্কন সন্ন্যাসী চিন্ময় প্রভুকে আটকে রাখতে নানা জিগির ইউনূস প্রশাসনের। সন্ত্রাসবাদীদের সহায়তা নয়, মত বিদেশমন্ত্রী জয়শঙ্করের। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারত, বিদায় নিউজিল্যান্ড, পাকিস্তান, বাংলাদেশের।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।